নমস্কার বন্ধুরা, আমি prabir kundu, আমার চ্যানেলে আরও একবার তোমাদেরকে স্বাগত। আজ উনিশে জানুয়ারি দু হাজার উনিশ মমতা বন্দ্যোপাধ্যায়ের ডাকে ব্রিগেডে সমাবেশ রয়েছে। বিভিন্ন বড় বড় দলের প্রধান প্রধান নেতারা সেখানে আসবে এবং একটা মোদি বিরোধী শিবিরের তৈরি হচ্ছে বলে একটা পুরো মানে ভারতীয় রাজনীতির মধ্যে একটা জল্পনা কল্পনা চলছে। আজ সারা ভারতের নজর রয়েছে kolkata র ব্রিগেডে। কত লোক হবে, সিদ্ধান্ত কি হবে, কিভাবে কি লড়াই প্রস্তুতি হবে, সমস্ত কিছুই ঠিক হবে এখানে। এখান থেকেই বড় বড় নেতারা তাদের কর্মসূচি, তাদের কিভাবে তারা এগোবে এই নিয়ে আলোচনা করবে। তো চলো আজকের brigade রেকর্ড করবে কি করবে না সেটা জানার আগে আমরা একটু জেনে নিই যে বিগত দিনে ভারতবর্ষে এই যে brigade সভা হয়েছিল, কোন কোন সভা উল্লেখযোগ্য, তারা কাদের নেতৃত্বে হয়েছিল, এই নিয়ে আজকের একটু ভিডিও। চলো kolkata র ব্রিগেডের ইতিহাসকে একটু দেখে আসি। তো চলো শুরু করা যাক আজকের ভিডিও। প্রথম মাইল ফলক উনিশশো পঞ্চান্ন সাল, তৎকালীন সোভিয়েত ইউনিয়নের দুই শীর্ষ নেতা নিকিতা ক্রুশ্চেভ এবং নিকোলাই বুলগানিন ভারত সফরে এসেছিলেন। তাদের নিয়ে ব্রিগেডে জনসভার আয়োজন করেছিলেন পশ্চিমবঙ্গ সরকার। তাৎপর্যে এবং জমায়েতে সেই brigade ইতিহাসে উজ্জ্বল হয়ে গিয়েছে চিরকালের জন্য। এরপর উনিশশো বাহাত্তর সালের ছয়ই ফেব্রুয়ারি ভেঙে গিয়েছে পাকিস্তান। ভারতের সহায়তায় এবং বঙ্গবন্ধু মুজিবুর রহমানের নেতৃত্বে গঠিত হয়েছে বাংলাদেশ। মুজিবকে সঙ্গে নিয়ে ব্রিগেডে সমাবেশ করেন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী। সেবারও আয়োজক ছিল পশ্চিমবঙ্গ সরকার। উচ্ছ্বাসে উন্মাদনায় ভেসে গিয়েছিল brigade প্যারেড গ্রাউন্ড। এর তিন বছর পরে আবার নজর কেড়েছিল ইন্দিরা বিরোধী এক brigade. জয়প্রকাশ নারায়ণ, জ্যোতি বসু, প্রফুল্ল সেনরা এক মঞ্চে এসেছিলেন সেবার। বাংলার তথা ভারতের রাজনৈতিক ইতিহাসে সেই সমাবেশ অবশ্যই এক মাইল ফলক ছিল। নব্বইয়ের দশকের গোড়ায় গোটা বাংলাকে চমকে দিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। উনিশশো বিরানব্বই সাল বামফ্রন্ট তখন বাংলার মধ্য গগনে। পনেরো বছর ক্ষমতার বাইরে থাকা কংগ্রেসের ডাকে যে brigade ভরতে পারে এমনটা ভাবাই যাচ্ছে না। এমন এক সন্ধিক্ষণে প্রদেশ যুব কংগ্রেসের সভানেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ব্রিগেডে সমাবেশ ডাকলেন। বামফ্রন্ট সরকারের মৃত্যু ঘণ্টা বাজানোর ডাক দিলেন তিনি।
পঁচিশে নভেম্বরের সেই brigade জমায়েত মমতা বন্দ্যোপাধ্যায়ের ক্রাউড পুলার ভাবমূর্তিকে প্রতিষ্ঠা তো দিয়েছিলই, কংগ্রেসকেও বাংলায় চনমনে করে তুলেছিল এক ধাক্কায়। এর ঠিক চার দিন পর উনত্রিশে নভেম্বর বামেদের brigade সমাবেশও আগে থেকেই ঠিক করা ছিল। পঁচিশে নভেম্বর মমতার সাফল্য দেখার পরে সর্বশক্তি দিয়ে ময়দানে ঝাঁপায় সিপিএম। কংগ্রেসের সমাবেশকে টেক্কা দেওয়ার জন্য বাংলার তদানীন্তন শাসক দল উঠে পড়ে লাগে। বামেদের সেই জমায়েত কিন্তু সত্যি চোখ ধাঁধিয়ে দিয়েছিল রাজনৈতিক শিবিরের। ব্রিগেডে ভিড় জমানোর পরীক্ষায় বামেদের সেই জমায়েত সর্বকালীন রেকর্ড কিনা তা নিয়ে জল্পনা শুরু হয়ে গিয়েছিল। পরবর্তীকালে দু হাজার ছয় সালেও brigade প্যারেড গ্রাউন্ডে অবিশ্বাস্য জনস্রোত তৈরি করেছিল বামফ্রন্ট। দু হাজার উনিশ সালের জানুয়ারি মাসে পৌঁছে kolkata র brigade প্যারেড গ্রাউন্ড ফের এক ইতিহাসের সামনে দাঁড়িয়ে। আজ মমতা বন্দ্যোপাধ্যায়ের আহ্বানে ইউনাইটেড ইন্ডিয়া র্যালির জন্য সেজে গুজে প্রস্তুত দেশের পূর্বাঞ্চলের বৃহত্তম শহরের সবচেয়ে বড় মাঠ। ধন্যবাদ বন্ধুরা, আজকের ভিডিও এই অবধি। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক করো, কোনো কিছু বলার থাকলে কমেন্ট করো, এবং চ্যানেলটাকে যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করো, কারণ সাবস্ক্রাইব বাড়লে ভিডিও করতে ভালো লাগে। ধন্যবাদ।